রিঙ্কু দিদি কার নাম গো? আমি তো জানি না। রিং ও রিঙ্কি দিদিকে বলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, রিঙ্কি দিদিকে বলছে। অনেক অনেক ভালোবাসা তোমাকে। আচ্ছা, সুজাতা দিদি বলে ভালোবাসা দিচ্ছি। ঝুম্পা দিদি, ঝুম্পাকে আমার অনেক অনেক ভালোবাসা। আচ্ছা, মুনমুন দিদি ভাই আছো, ঝুম্পা দিদি ভাই আছো। আচ্ছা, গীতা সম্রাট পিন আইডিকে বন্ধু করলাম। হ্যাঁ, শ্যামানন্দ দাদা ভাই, আপনি পিন আইডিকে একটু বন্ধু করুন, খুব ভালো মানুষ। আচ্ছা, জেরিন আপু, আপু তোমার এখানে কে কে নাইট কর দেবে? এই যে আছে মুনমুন, তুমি চলে যেও না আপু, আছে তো, কিন্তু তুমি চলে যেও না আপু, তুমি অন করে থাকো। স্নেহা মন্দ অনেক অনেক ভালোবাসা স্নেহা, তোমাকে অনেক অনেক ভালোবাসা। অন করে ঘুমিয়ে পড়ো স্নেহা। আচ্ছা, ব্লু দিয়ে রাখি। এখানে না বড় ইগুলো দিও স্নেহা, ইউটিউবে দেখবে পাশেই আছে বড় ইমোজিগুলো। অনেক অনেক ভালোবাসা স্নেহা তোমাকে, ঝুম অনেক ভালোবাসা স্নেহা, তুমি অন করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ো। রিঙ্কি দিদি ভাই আছো, বিন্দু দিদি ভাই আছে, মুনমুন কিচেন বাহার দিদি ভাই ভালোবাসা দিচ্ছে, অনেক ভালোবাসা তোমাকে, খেয়ে নাও দিদি ভাই। আচ্ছা, পিন আইডিকে বন্ধু করে নিয়েছি। আচ্ছা, একটা কমেন্ট রেখে দাও দিন দাদা ভাই, তাহলে পিন আইডি আপনাকে ব্যাক করে দেবে। বিন্দু দিদি ভাই আছে, বিন্দু ঠাকুমা কেমন আছো তুমি? আমাকে ভুলে গেছো? এই দেখলাম তোমার কিছুতে আবার কমেন্টও করেছি বিন্দু ঠাকুমা, দেখলাম তো বিন্দু দিদিভাই। গীতা ব্যাগ দিলাম, আচ্ছা ঠিক আছে, ব্যাগ দিয়ে দিয়েছে। সবাইকে বন্ধু করো মা রান্নাঘর। ঝুমা, ঝুম্পা বলছে বিন্দু ঠাকুমা বলে ভালোবাসা দিচ্ছে বিন্দু দিদিভাইকে। গীতা ব্যাগ দিলাম আবার বলছে মা রান্নাঘর সোমা পাল। মুনমুন দিদিভাই ভালোবাসা দিচ্ছে, মুনমুন দিদিভাইকে আমার অনেক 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 ভালোবাসা। খেয়ে নাও দিদিভাই, অনেকটা রাত হয়েছে। বিন্দু ঠাকুমা তোমার কি শরীর খারাপ? কি জিজ্ঞেস করছে বিন্দু দিদিভাই, তুমি একটুখানি রিপ্লাই করো গো। আচ্ছা, জেরিন আপু, না না বলছি কে কে নাইট করে সেটা বলবো, আমি অন আছি তোমাকে। এখানে নাইট করে, নাইট করে এখানে নাইট না সব মনই আছে বেশিরভাগ, নাইট কেউ সেরকম, ওই যে দেখবে সুজাতার সংসার, উনি নাইট করে একমাত্র, ওনার নাইট আছে। আর উনি যে যে আইডিটার নাম আমায় বলবে আমি তোমাকে বলে দেবো আপু। এখানে আর সবাই কিন্তু কেউ নাইট করে না, সবাইকে বন্ধু করে নাও তুমি, ওনাদের এসে চলে যেও লাইভে, ওনাদের ভিডিওগুলো দেখে দিও, লং ভিডিওগুলো। দীপা দে লাইফস্টাইল, হ্যালো ডিয়ার। হ্যাঁ দীপা দে, আজকে প্রথমে এসেছো দিদি ভাই আমার এখানে, অনেক অনেক ভালোবাসা। বলো কেমন আছো দিদি ভাই?
খুব ভালো লাগলো যে তুমি এসছো আমার এখানে, অনেক অনেক ভালোবাসা তোমাকে। আচ্ছা মুনমুন কিচেন, মুনমুন দিদিভাই তুমি খেয়ে নাও, অনেকটা রাত হয়ে গেল। মম দিদিভাই অনেক অনেক ভালোবাসা, ভাবতেই পারছি না সত্যি বলছি, অনেক ভালোবাসা তোমাদেরকে। খেয়েছো মম? মম দিদিভাই তুমি খেয়েছো, কেমন আছো বলো, খাওয়া দাওয়া হয়েছে? ঝুম্পা দিদিভাই ভালোবাসা দিচ্ছি, ঝুম্পা, ঝুম্পা ভালোবাসা দিচ্ছি, ঝুম্পাকে অনেক অনেক ভালোবাসা, অনেক। সুজাতা দি বলে ভালোবাসা দিচ্ছে মম, অনেক ভালোবাসা মমদি, তুমি আমার সঙ্গে একটু থাকো, অনেক ভালোবাসা, খেয়ে নাও। শম্পা বলে ভালোবাসা দিচ্ছে, শম্পা দিদিভাইকে ভালোবাসা দিচ্ছে মুনমুন দিদিভাই। আচ্ছা বিন্দু দিদিভাই, না গো তোমার কাছে গিয়ে চুল কাটলে শরীর ভালো হয়ে যাবে। দেখো এই বিন্দু দিদিভাই কিরম কথা বলছে দেখো, এসে ঝুম্পা দেখো। আচ্ছা জেরিন আপু অনেক অনেক ভালোবাসার, তুমি সবাইকে না জেরিন আপু বন্ধু করে নেবে মেন আইডি নিয়ে সকালের মধ্যে, হ্যাঁ। আর এখানে একজনই নাইট করে, আর কেউ নাইট করে না। শম্পা দিদিভাই আছে, চিনতে পারছো না, তোমার লাইভে আগেও এসেছি। দীপা দিদিভাই অনেক অনেক ভালোবাসা। বলছি তুমি মনি চ্যানেল? দীপা দি তুমি বলো মনি চ্যানেল? আমি তোমাকে ব্লু দিয়েছি দেখো দিদি, তুমি কি মনি চ্যানেল সেটা বলো তো। ওই যে জেরিন আপু জিজ্ঞেস করছে তো কি তোমার, তুমি নাইট করো সেটাও জানতে চাইছি। মুনমুন দিদিভাই অনেক অনেক, হ্যাঁ খেয়ে নাও, রাত্রির সাড়ে এগারোটা বেজে গেছে, পঁয়ত্রিশ বাজে। আচ্ছা গুড নাইট দিদিভাই, শম্পা দিদিভাই গুড নাইট, তুমি অন থাকো তাহলেই হবে। আমার দিদি বলে ভালোবাসা দিচ্ছে, আমার অনেক অনেক ভালোবাসা মাম দিদিভাইকে। আচ্ছা দীপা দিদিভাই like done, thank you like করার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে। মুনমুনদি সবাই গল্প করছি তো তাই একটু দেরি হচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, না আমি বলছি রাত্রি শরীর খারাপ করলে সুচিত্রা দিদিভাই।